আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা ইসলাম শব্দ যোগ করে ছেলেদের বাছাইকৃত ইসলামিক নাম অর্থসহ আলোচনা করব। ইসলাম শব্দের অর্থ শান্তি, আত্মসমর্পণ বা পরিপূর্ণতা। ইসলাম শব্দটি এসেছে সালাম থেকে। সালাম শব্দের অর্থ শান্তি। নামের শেষে ইসলাম শব্দ যোগ করে আপনার ছেলে শিশুর ইসলামিক নাম রাখতে পারেন। আসুন সুন্দর সুন্দর নামগুলো জেনে নেই। আমিরুল ইসলাম অর্থ ইসলামের নেতা। আমিনুল ইসলাম অর্থ ইসলামের আমানতদার। মনিরুল ইসলাম অর্থ ইসলামের আলোকিতকারী। নাসিরুল ইসলাম অর্থ ইসলামকে সাহায্যকারী। মুশিরুল ইসলাম অর্থ ইসলামের পরামর্শদাতা। নুরুল ইসলাম অর্থ ইসলামের জ্যোতি। জিয়াউল ইসলাম অর্থ ইসলামের আলো। শামসুল ইসলাম অর্থ ইসলামের সূর্য। বদরুল ইসলাম অর্থ ইসলামের পূর্ণচন্দ্র। নাজমুল ইসলাম অর্থ ইসলামের তারকা। তাজুল ইসলাম অর্থ ইসলামের মুকুট। ফাইজুল ইসলাম অর্থ ইসলামের বিশেষ দান। সিরাজুল ইসলাম অর্থ ইসলামের প্রদীপ। মিসবাহুল ইসলাম অর্থ ইসলামের বাতি। রফিকুল ইসলাম অর্থ ইসলামের সাথী। রবিউল ইসলাম অর্থ ইসলামের বসন্ত। শফিকুল ইসলাম অর্থ ইসলামের স্নেহধন্য। রাশিদুল ইসলাম অর্থ ইসলামের পথপ্রদর্শক। সাইফুল ইসলাম অর্থ ইসলামের তরবারি। আসাদুল ইসলাম অর্থ ইসলামের সিংহ। রিয়াজুল ইসলাম অর্থ ইসলামের বাগান। সাইদুল ইসলাম অর্থ ইসলামের ভাগ্যবান। শহীদুল ইসলাম অর্থ ইসলামের সাক্ষী। তরিকুল ইসলাম অর্থ ইসলামের পথ। মিনহাজুল ইসলাম অর্থ ইসলামের পদ্ধতি। আইনুল ইসলাম অর্থ ইসলামের ঝর্ণা। জাইনুল ইসলাম অর্থ ইসলামের সৌন্দর্য। আজিজুল ইসলাম অর্থ ইসলামের প্রিয়। আনিসুল ইসলাম অর্থ ইসলামের অন্তরঙ্গ। হাসিবুল ইসলাম অর্থ ইসলামের হিসাবরক্ষক। হাফিজুল ইসলাম অর্থ ইসলামের চৌকিদার। হাজিকুল ইসলাম অর্থ ইসলামের পরদেশী। তবিবুল ইসলাম অর্থ ইসলামের চিকিৎসক।
নজরুল ইসলাম অর্থ ইসলামের মানত। মুজাহিদুল ইসলাম অর্থ ইসলামের যোদ্ধা। সুজাউল ইসলাম অর্থ ইসলামের বীর। মুর্শিদুল ইসলাম অর্থ ইসলামের পথ প্রদর্শক। মুজাহিদুল ইসলাম অর্থ ইসলামের প্রকাশ। কাশিফুল ইসলাম অর্থ ইসলামের বিকাশক। মইনুল ইসলাম অর্থ ইসলামের সাহায্যকারী। আজহারুল ইসলাম অর্থ ইসলামের উজ্জ্বল ব্যক্তি। আশরাফুল ইসলাম অর্থ ইসলামের সম্ভ্রান্ত ব্যক্তি।